আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত প্রিয় ভাইরা, আপনাদেরকে আমি আজকে দেখাবো, এটা হচ্ছে আপনার আশিটা ডিমের অটো ইনকিউবেটর মেশিন। এখানে আপনারা আড়াইশো কোয়েল পাখির ডিম দিতে পারবেন এবং হাঁস বা মুরগির ডিম আপনারা এখানে আশি পিস দিতে পারবেন। তো এই ইনকিউবেটর মেশিনটা আসলে দেখেন অনেক ছোট মেশিন এবং মেশিনটা অটো। তো এখন আমি আপনাদেরকে এই মেশিনটার ভিতরের যে সম্পূর্ণ ডিটেলসগুলো এখন আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখেন, আসলে এই মেশিনটা আপনারা বিক্রি করব, বিক্রি করার উদ্দেশ্যে ভিডিওটা করা। তো আপনারা যাদের আপনাদের এই মেশিনটা লাগবে আপনারা সম্পূর্ণ ভিডিওটা সুন্দরভাবে দেখবেন। আসলে এই মেশিনটায় আমি কয়েকবার ডিম উঠিয়েছিলাম, ভালো একটা হ্যাচিং রেটও পাওয়া যায় এখানে। ককশিট যেহেতু, ককশিটের মধ্যে আপনার অল্প কারেন্ট, অল্প কারেন্ট একবারই লাগে না, অল্প কারেন্টে আপনার হয়ে যায়। একবার যদি আপনার এটা হিট হয় তো দেখা যায় অনেকক্ষণ আপনার এটার হিট থাকে এবং এখানে আপনি হ্যাচিং রেটটাও ভালো পেয়েছি। এখন আমি আপনাদেরকে ভিতরের দৃশ্যটা দেখাবো। তো এই যে দেখতেছেন, এটা হচ্ছে আপনার মুরগির ডিমের টেরে। এখানে আপনারা আশিটা মুরগির ডিম দিতে পারবেন। আর যদি আপনারা কোয়েলের ডিম দিতে চান, এখানে আপনারা আড়াইশো কোয়েলের ডিম দিতে পারবেন। সেই সাথে আপনাদের এটা হচ্ছে টার্নিং মোটর, এরপরে আপনার এই যে ফ্যান আছে, আর এখানে একটা ষাট পাওয়ার একটা বাতি আছে। এরপরে এই যে ফ্যান, আপনাদেরকে এখন আমি প্র্যাকটিক্যালে চালু দিয়ে দেখাবো। আর এই যে এটা হচ্ছে ব্যাটারির লাইন। যদি আপনাদের বাসা বাড়িতে যদি মনে করেন যে কারেন্ট না থাকে বা আপনারা ব্যাটারি দিয়ে চালাইতে চান, তাহলে এটা হচ্ছে ব্যাটারির লাইন, আপনারা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। আর এই যে কারেন্ট দিয়েও আপনারা চালাতে পারবেন। এখন আমি আপনাদেরকে কারেন্টের মাধ্যমে ডাইরেক্ট লাগিয়ে পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখতেছেন মেশিনটা চালু হয়ে গেছে। এটা হচ্ছে আপনার এই যে বাতি চালু হয়ে গেছে। এই এটা আপনার অটো প্রতি নব্বই মিনিট পর পর এটা টার্নিং করবে। এখন আপনার এটা টার্নিং এর সময় হলে আপনার টার্নিং করবে। আপনারা শুধু ডিম দিবেন আর নিচে পানি দিবেন। এটা কিন্তু সেটার এবং হ্যাচার দুটো একসাথে আছে। আপনার ডিম দিবেন যখন আপনার সময় হবে, সময় মতন আপনারা ডিমটা নিচে নামিয়ে দিলে এটা আপনার হ্যাচার হয়ে যাবে। আপনারা সেটার হ্যাচার দুটো একসাথে করতে পারবেন। আর এই যে দেখতেছেন এখানে কিন্তু কুলিং ফ্যান আছে দুইটা, এই দুইটা ফ্যান চলতেছে। এই যে বাতি আপনার, এই যে সাথে মোটর, আর এটা টার্নিং করবে প্রতি নব্বই মিনিট পর পর। তো আপনারা এই মেশিনটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসলে মেশিনটা আপনার অনেক সুন্দর, দেখেন কি সুন্দর কোয়ালিটি এবং কোয়ালিটিও অনেক সুন্দর। তো আপনারা যদি নিতে চান এই মেশিনটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।